আজ ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বর্জন দিবস এবং আজকের এই দিনটি পালিত হচ্ছে সারা দেশ জুড়ে। পিছিয়ে নেই হাওড়াও। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে গোটা হাওড়া জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাদক বর্জন দিবস। সকাল আটটার সময় একটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শুরু হলো মাদক বিরোধী পদযাত্রা হাওড়া সিটি পুলিশের লিলুয়া থানার সহযোগিতায়। এই মাদক বিরোধী পদযাত্রা সম্পূর্ণ সহযোগিতা করেছেন লিলুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পাহাড়ি এবং লিলুয়া থানার সমস্ত পুলিশ কর্মীর উপস্থিতিতে সম্পূর্ণ হয়েছে এই পদযাত্রা। পদযাত্রা শেষে স্কুলের ছাত্রছাত্রীদের মাদক বিরোধী টি শার্ট, পানীয় জলের বোতল এবং বিস্কুট ও মিষ্টি দিয়ে পদযাত্রার সমাপ্তি ঘোষণা করা হয়।
আজকে এই অনুষ্ঠানটা কিসের?
আজকে অনুষ্ঠান হচ্ছে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে লিলুয়া থানা সংযোগ হয়েছে, মানে অ্যান্টি ড্রাগস অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই উপলক্ষে প্রতি বর্ষই ভাতি এই বর্ষেও আমাদের লিলুয়া থানা পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। তার সাথে আমাদের লিলুয়া শিশু বিদ্যাপীঠ সংলগ্ন ছাত্রছাত্রীরা এবং টিচার্সরা রয়েছে।
একদিন এই প্রোগ্রাম করে সমাজ থেকে এই ড্রাগকে কি উচ্ছেদ করা যাবে?
একদিনে প্রোগ্রাম করে সমাজ থেকে ড্রাগসকে উচ্ছেদ করা যাবে না, তবে মানুষকে কিছু সচেতন করা যেতে পারে। এবার সচেতনের মাধ্যমে আজকে আমি পাঁচজন মানুষ সচেতন হলো, ওই পাঁচজন আবার পাঁচজনকে সচেতন করে, এরকম করে আস্তে আস্তে বিস্তারিত হবে। অ্যাট the end একদিন হয়তো মুক্ত অবশ্যই হতে পারে।
आप देख रहे हैं news U N I.